কথা দিছি যতদিন আমার নিঃশ্বাস আছে আর ঘামই আমি জানি যে ঘাম কোনোদিন প্রতারণা করে না। আর অগ্রিম ঈদ মুবারক থাকলো। আর হইল গিয়া আমি আসলাম, এই রাস্তাটা এই ফাঁকা হইব তো হইব সেপ্টেম্বর মাস, তো এখন আরো তো রয়েছে 4-5 মাসও। মানুষের কষ্টে দেখা যায় যে অনেক খাদা হয়ে গেছি গা, এর লাগে নিজের কষ্ট কইরা নিজের ওই জোগাড় কইরা ফাটাই দিছি। এই 15-20 ট্রাক্টর আতলা পাঠাইছি যাতে অন্তত মানুষ এখন চলাফেরা করতে পারে। আর কুরবানি ঈদ আইছে, আপনারা সিকিউরিটিটা বাড়াইবা যাতে গরু চুরিটা কমে বা বন্ধ হয়। আর হইল আপনারা যদি সহযোগিতা লাগে পুলিশের সহযোগিতা নিবা। আর আপনারারও দায়িত্ব আছে, আপনারা একটু সজাগ থাকবা। আর যেখানে যে ভুল ধরা পড়বো এটা আমার সরাসরি জানাই দিবা। আমি কোনো চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে আমার দ্বারা যাওয়ান লাগতো না। আমার দ্বারা আপনারা আমার বাসাত গিয়া দেখুন সব সাধারণ মানুষ, কোনো অসাধারণ মানুষ আমার ভালো পায় না, যায়ও না এরা। আপনারা যখন যেটা লাগে সরাসরি নক করবা। আমি কথা দিছি যতদিন আমার নিঃশ্বাস আছে আর ঘামই আমি জানি যে ঘাম কোনোদিন প্রতারণা করে না। ঘামলে মনে রাখবেন মানুষ আরো পবিত্র হয়। যদি ভালো মানুষের সেবায় করতে গিয়া আপনি ঘামইন, ঘাম কিন্তু মানুষকে আরো পবিত্র করে। আমি আপনারা যতখান পারি এমপি হিসাবে চেষ্টা করে যাইতেছি যাতে আপনারা সুখে দুঃখে আমি থাকতাম পারি, অন্তত আর কোথা পারি না পারি আমার যাতে গাইল দিতে পারেন আপনারা, অত্যন্ত স্বাধীনতা দিয়ে যাইতেছি। তবে আমার লাগে দোয়া করুন, আপনারা লাগে দোয়া করতা যাতে আর অগ্রিম ঈদ মুবারক থাকলো। আর ওই লাগে দোয়া করুন যাতে আমরা এই এলাকাটা চুনারুঘাট মাধবপুর আমরা যেন অন্তত আমরা বালা মানছে মানছে যাতে জীবনটা খাটাই দিলাইতাম পারি আমরা। Thank you. আর ওই আগের মতো যেটা মজা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা ভাই তার হইতো নামকা কইলা ভাই। হ্যাঁ,
আমরা একটা গরু বাজার দিবা।
দয়া করে কোনো চেয়ারম্যানের
না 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 না, এটা না, এটা না, এই লাইনে যাইও না, এই লাইনে যাইও না, না না এই লাইনে না বেটা।
কথা বলবেন না। শাবক। দয়া
তাহলে ঠিক আছে, রাস্তা হইব রে ভাই। তোমরা ওই যে সালাম বাজারের রাস্তা যেটা, এটা হইলে গিয়া আমার ফার্স্ট প্রায়োরিটি দিয়ে রাখছি। আর আমার সাথে কথা হইব খালি রাস্তাঘাট লইয়া, সমস্যা লইয়া কথা হইব, কথা বুঝছেন নি? আর হইলে গিয়া নির্বাচনে আমার কোনো প্রার্থী নাই, আপনারা যারারে ভাল লাগে, যারারে ভাল লাগে আপনারা ভোট দিবা, কথা বুঝছেন? আর হইলে গিয়া সবসময় খালি খেয়াল রাখবা যেন আমরা যেন মা মাটি দেশ এই তিনটার সাথে কোনো বেইমানি না করি। Thank you, thank you.
আমরা একটা গরু বাজার দিতা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা বলেন।
ঢাকা থেকে আসছি, ঢাকা নিয়ে
হ্যাঁ।
বালা আছো নি তোমরা? বালা আছো নি? কিতা দিয়া গেল? কিতাত বল এটা বালা নি? এইটা বালা না বে? ইয়া আল্লাহ। যা, যা, একটা, এই, এই, এটা 600 টাকা দিয়ে দিয়া, এই একটা বললে, একটা দুধ দে যা।
এই,
আর যাচ্ছে, এই, এর সাথে যোগাযোগ ভাই, তোমরা যাচ্ছি দিব মাম্মে, ঠিক আছে? হ্যাঁ। তো জায়গা, পড়ালেখা করো। যাও।
এই, বল, এই, বল আনবে।